আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এই যে মার্কিংটা করা হচ্ছে, টেপ মারা হচ্ছে, এইটা পটি একটা ডিজাইন হবে। এই পটিটা আমাদের পাড়া গ্রামে ওইদিকে নাই। এই পটির মধ্যে কাঁকড় মিশানো আছে। তবে এই যে দাগ দাগ হয়ে গেছে, কাঁকড়টার কারণে দাগ দাগটা হচ্ছে। এটা একটা ডিজাইন আর কি, এটা একটা ডিজাইনের মতো হবে। সেখানে টেপ মেরে ভাগ করলে আছে, মাঝে প্লেন থাকবে, আর এইগুলো ভাগে ভাগে এই পটিটা দিচ্ছে, কাঁকড়ের মতো দাগ দাগ হয়ে থাকবে। প্লাস্টারটা প্লাস্টারের ওপরেই রংটা করা হচ্ছে এই পটিটা। এটা বাইরে ডিজাইনের জন্য। এই দুরকম ডিজাইন একটু দেখাবো। এখন সিম্পল একটু করে দিচ্ছে, পরবর্তীতে ভালো ফিনিশিং কমপ্লিটের একটা দেখাবো এটা কেমন লাগছে। এখন একটু সবে করছে, শুরু করেছে, সেইটা তুলে ছাড়লাম, দেখাইছি, পরবর্তীতে ভালো করে দেখাবো। এই একটা ডিজাইন আছে, আর একটা রোহিতন ডিজাইন আছে, লাস্টের দিকে গিয়ে দেখতে হবে।